নমস্কার বন্ধুরা, আজ আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ দুয়ারে সরকার ক্যাম্পে হাজির হয়েছে আমরা তেহট্ট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে, যেখানে যে সমস্ত স্কিমের সুবিধা উপভোক্তারা পাবেন সেই সমস্ত স্কিমগুলো এখানে দেওয়া আছে। তোমরা জুম করে অবশ্যই পজ করে করে দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, এখানে কী কী স্কিম আছে, সমস্ত স্কিমের সুবিধাই উপভোক্তারা পাবেন। তো চলো শুরু করা যাক। আজকে তেহট্ট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণটি বিশাল বড়, তোমাদেরকে এরিয়াটা পুরো দেখিয়ে দিচ্ছি যে কোন জায়গাটায় প্রপার দুয়ারে সরকার ক্যাম্পের কাজকর্ম চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে প্রচুর মোটরসাইকেল এসে প্রচুর উপভোক্তা এখানে উপস্থিত হয়েছে যারা এই সমস্ত স্কিমের সুবিধা নিতে চলেছেন। বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট অবশ্যই বিষয়টি তোমাদের সবথেকে ভালো লেগেছে ভিডিওর।
কোন
দেখতে পাচ্ছ বন্ধুরা, টেবিল ওয়াইজ দপ্তরগুলো বসে আছে, এক একটা দপ্তর এক একটা টেবিলে বসে আছে। যারা যারা যে সুবিধা নিতে চান সেই সমস্ত দপ্তরের টেবিলগুলোতে তো আপনাদেরকে যেতে হবে এবং তারপর সেই সমস্ত সুবিধার ফর্ম নিয়ে ফিল আপ করে জমা দিতে হবে। তারপর আপনারা সেই সমস্ত সুবিধাটা পেয়ে যাবেন। কারো যদি কোনো অসুবিধা থাকে বা কোনো বিষয় সম্পর্কে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আমি যতটা সম্ভব বলে দেওয়ার চেষ্টা করব। করতে গেলে আপনাদেরকে এসে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে দুয়ারে সরকার ক্যাম্পে। লোকাল যে সমস্ত দুয়ারে সরকার ক্যাম্পগুলো হচ্ছে আপনারা সকলেই সেখানে যাবেন, গিয়ে আপনারা নিজেদের সুবিধা অসুবিধার কথা জানাবেন, ফর্ম ফিল আপ করবেন, আপনারা পরিষেবা পেয়ে যাবেন। দুয়ারে সরকার ক্যাম্পে আপনাদের সকলেরই যাওয়া উচিত, কেননা সমস্ত দপ্তর এই একই জায়গাতে বসে থাকে। ফলে আপনার কোনো বিষয়ে যদি দেখা যায় যে সমস্যা থাকে, আপনি সেখানে গিয়ে সমস্যার সমাধান সহজেই তার সমাধান করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটিকে লাইক করো, অবশ্যই লাইক করো বন্ধুরা। লাইক করলে মোটিভেশন মেলে, আরও ভিডিও বানাতে খুব ভালো লাগে।
দুয়ারে দুয়ারে সরকার, সরকার ঘরে ঘরে।
কোনো বিষয় সম্পর্কে যদি কেউ বুঝতে না পারেন সেই বিষয়ে জানার জন্য অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি যতটা সম্ভব আপনাদেরকে কমেন্ট সেকশানে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, বন্ধুদেরকে যতটা সম্ভব শেয়ার করে দেবেন।
सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।